হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়িতে এখন 6:45 মতন বাজে। সবাই আর কি ঘুম থেকে উঠেছি। এখন যেহেতু মা আছে সেজন্য একটু দেরিতে ঘুম থেকে উঠি। মা কিন্তু ঘুম থেকে উঠেই অনেক কাজকর্মগুলো করে দেয়। আর দেখবে মা আছে বলেই কিন্তু একটু শুয়ে থাকতে পারি। এটা যদি শাশুড়ি মা হতো তখন কিন্তু এতক্ষণ শুয়ে থাকতে পারতাম না, তাই না? আর মা যেহেতু বাড়িতেও ওই সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পড়ে, সেই জন্য না মার তো অভ্যাস হয়ে গেছে, যতই বলি তুমি শুয়ে থাকো সে কিন্তু শুয়ে থাকতে পারে না। ঠিক তার ঘুম ভেঙে যায় 5:30 বাজলে। তো মা তখন উঠে একটুখানি আমাদের বাড়ির সামনেটা একটু হাঁটাহাঁটি করে। মা যেহেতু বাড়িতে যখন প্রত্যেক দিনই কিন্তু হাঁটতে যেত, তো সেইটা আর কি একটুখানি হেঁটে নেয়, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে চা বসিয়ে দেয়। তো ওদিকে মা চাটা বসিয়ে দিয়েছে আর আমি উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন একটু রেডি হয়ে নিচ্ছি, মানে ওই চুল টুল আঁচড়িয়ে নেবো আর কি। আর এদিকে এই যে রূপোর সিঁদুরের কৌটোটা দেখছো, এটা আমি বিয়েতে পেয়েছিলাম। আর শোকেসের এই জায়গাটা না এমন অগোছালো হয়ে গেছিলো, দেখতে খুবই খারাপ লাগছিল, সেই জন্য এখন একটু সুন্দর করে গুছিয়ে নিলাম যেটা যেখানে থাকে আর কি। আর সোনিয়া আমাকে বলছো যে আমি তোমাকে ফেসবুকে মেসেজ করছি, তুমি কোনো রিপ্লাই করছো না। কি জানো তো, আমার কিন্তু কোনো রকম মেসেঞ্জারে কোনো মেসেজ আসেনি। আর তোমরা অনেকেই বলো যে মেসেজ করছো পাচ্ছ না, তাদেরকে একটা কথা বলবো, অনেকেই দেখবে ওই মেসেজে মানে মেসেজ করতে থাকে, তো তোমরা একটু তোমাদের নামটা যদি একটু মেনশান করে দাও যে আমি সোনিয়া বলছি বা আমি এই নামের বলছি, তাহলে আমার না একটু বুঝতে সুবিধা হয়, জানো তো। তো ওদিকে চাটা করছে মা, আর আমি এখন এদিকে একটু আলু ছাড়িয়ে নিচ্ছি আর একটু বেগুন ভাজাও হলে বেগুন কেটে নিচ্ছি। আজকের এই বৃষ্টির ওয়েদারে মনে হলো একটু খিচুড়ি করা যাক। সকালে ওই রুটি তরকারি আর করতে ইচ্ছে করছিল না, তো খিচুড়িটা বানাচ্ছি সকালের খাবারের জন্য। খানিকটা চিকুর পাপাও নিয়ে যাবে আর বাদবাকি আমাদের সকালের টিফিনও হয়ে যাবে। তো এখন একটু সাথে একটু আলুও ভেজে নেব। শতাব্দী মুখার্জি দিদিভাই জানতে চেয়েছো তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করো এবং কিভাবে এডিটিং করা শিখেছো। আমি কিন্তু সবসময় ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করে থাকি। আর ভিডিও এডিটিং শেখার কথা বলছো, এটাও কিন্তু আমি ফোন দেখেই শিখেছি, কেননা আমি এই বিষয়ে কারোর কাছ থেকে কোনো হেল্প পাইনি। আসলে দেখবে কেউ কিন্তু হেল্প করতে চায় না, সমস্তটাই কিন্তু নিজেকে শিখতে হয়। আমিও সেরকম টেক চ্যানেল দেখে ভিডিও কীভাবে এসইও করতে হয়, কীভাবে ট্যাগ ব্যবহার করতে হয় এবং ইনশট অ্যাপ দিয়ে কীভাবে সমস্তটা আমি এডিট করতে পারবো, সমস্তটাই কিন্তু আমি ফোন দেখেই শিখেছি। তোমাদেরকেও বলবো একটু ফোন দেখো, সেখান থেকে কিন্তু তোমরা অনেক কিছুই শিখতে পারবে। আর এই তো আজকে সকালে টিফিনও রেডি। এদিকে খিচুড়ি রয়েছে, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। আর কালকে রাতের একটু মাছের ঝাল ছিল, তো সেই দু পিস মাছ মা আর আমি একটু নিয়ে নিয়েছি। আর চিকু এখানে কি করছে দেখো, একবার তো নিজে হাতে খেতে চাইছে, আবার চামচে খেতে চাইছে, এইরকম করছে। তো সকালে টিফিন টিফিন করে নিয়েছি, এখন মা আরও পাশে ঘরে বসে খেলা করছে। আর আমি এখন চলে এসেছি আমার বেডরুমটাকে একটু পরিষ্কার করে নেব। আর আজকে যে আমি ভয়েস দিচ্ছি জানি শুনতে কিন্তু একদমই ভালো লাগছে না। আজকে যেহেতু রবিবার আর আজকের এই বাড়ির সামনেটা প্রচুর গ্যাঞ্জাম জানো তো, যেহেতু পাশেই কাজ হচ্ছে, আবার একটা মন্দিরেও কাজ হচ্ছে, সব মিলিয়ে সারাক্ষণ কিন্তু গাড়ি ঘোড়া যেতেই থাকছে। তবে একটু তোমাদেরকে বলবো একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে চিকুর কাণ্ড দেখেছো, মশারির মধ্যে খেলনার গামলি নিয়ে ঢুকে পড়েছে, এর মধ্যেই সে খেলাধুলো করবে, তার এরকম আবদার। তো দুদিন মতন হলো মশারিটা খুলতাম না, আর আজকে মনে হলো মশারিটা তুলে আমার বেডরুমটাকে সুন্দর করে পরিষ্কার করব। আমি কিন্তু একদিনে সমস্ত ঘরের কাজ করতে যাই না, প্রত্যেক দিন কিছু কিছু কাজ একটু করে ডিভাইড করে নিই যে কোন দিন ঠিক কোন কাজগুলো করব, এর জন্য আমার অনেকটাই সুবিধা হয়।
আমি
তোমরা একটা দুটো vlog আগে দেখলে দেখতে পারবে যে আমার পাশে আরও একটা যে রুম রয়েছে, সেই রুমটাকে কিন্তু আমি সুন্দর করে ক্লিনিং করেছিলাম এবং সেটাকে ডেকোরেশন করেছিলাম। আজকে করব আমার বেডরুমটাকে। আমার ঘরে তো বেশ সেরকম কোনো দামি দামি জিনিসপত্র নেই, তবে যতটুকু আছে সেই দিয়ে আর কি ঘরটাকে আমি গোছাবো। তো এখন এই যে বালিশগুলো সরিয়ে নিচ্ছি প্রত্যেকটা, আর বেডশিটটাও চেঞ্জ করব। আজকে কিন্তু একটু বৃষ্টি হচ্ছিল সকালের দিকে, কিন্তু বেলা হতেই দেখছি আবার রোদ উঠেছে। সাভানা ইয়াসমিন জানতে চেয়েছো তুমি কতদূর পর্যন্ত পড়াশুনো করেছো। আমি কিন্তু গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি, তারপরে পড়াশুনো করার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে মা বাবা বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো, তো সেই কারণে আর কি ওই পর্যন্ত পড়াশোনাটা স্থগিত রাখতে হয়েছিল আর কি। যে কোনো রুম পরিষ্কারের আগে কিন্তু একটুখানি ঘরটা ঝুল ঝেড়ে নিতে হয়, তাহলে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর যেহেতু এরপরে বেডশিট পাতবো, আর তখন যদি পাখাটা পরিষ্কার করি তাহলে কিন্তু ধুলো পড়তে পারে। আর আমি সবসময় কিন্তু পাখা এইভাবে পরিষ্কার করে থাকি, একটা ছোট বালিশের এরকম কভার নিয়ে নেবে, পাশ বালিশের কভার, আর এইভাবে একটু একটু করে কিন্তু ভিতরের দিকে দিয়ে মুছে নেবে, দেখবে বাইরে একটুও ধুলোবালি পড়বে না, আর পাখাগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। এই টিপসটা তোমরা একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে অনেক হেল্প হবে। আর আমার পাখাটা কিন্তু বেশ ধুলো পড়েছিল, প্রায় 2-3 সপ্তাহ মতন পরিষ্কার করতে পারিনি সেই কারণে।
আর এই বেডশিটটা দেখো তো তোমাদের কেমন লাগছে। এই বেডশিটটা কিন্তু প্রিন্টটা আমার ভীষণই ভালো লাগে। আমি বিয়ের পর পর আমার শাশুড়ি মা এটা আমাকে দিয়েছিল, কিন্তু এতদিন পর্যন্ত এটা আমি ব্যবহার করতাম না। আর অনেক দিন মনে হলো যে এই যে একই রকম বেডশিট পাততে আর ভালো লাগছে না, একটু নতুন রকম একটা বেডশিট পাতি। তো সেই জন্য। আর এটার সঙ্গে না কোনো কভার ছিল না। আমার যে হোয়াইট কালারের সুতোর কাজ করা যে কভারগুলো দেখতে পাচ্ছ, এই কভারগুলো আজকের এই কুশানগুলোতে লাগালাম। আর এই যে সুতোর কাজগুলো দেখছো, এগুলো কিন্তু আমি করেছিলাম। প্রথমে পেন্সিল দিয়ে প্রথমে এঁকে নিয়েছিলাম, তারপরে সুতোর কাজগুলো করেছি। ছোট থেকে কিন্তু অনেক রকম হাতের কাজ শিখেছি, শুধুমাত্র যে পড়াশুনো করেছি তা কিন্তু নয়। আমি যখন যেটা শিখতে চেয়েছি শুধুমাত্র একটা মানুষ আমাকে সাপোর্ট করে গেছিলো, সেটা হলো আমার মা। আমার বাবা কিন্তু কখনোই চাইতো না যে আমি এগুলো করি। আমার বাবা সবসময় চাইতো যাতে আমি নার্সের ট্রেনিংগুলো শিখি, নার্সের দিকে যাই আর কি। কিন্তু আমার ওই দিকে আমার তো প্রচুর ইঞ্জেকশান দেখে ভয় লাগে, সেই জন্য আমার না ভালো লাগতো না নার্সের কিছু শিখতে। তো সেই জন্য আমার তো শেখা হয়নি। আমি এই বিউটিশিয়ান বলো, হাতের কাজ, সেলাই, জামা কাপড়, এই সমস্তর মধ্যে আমার ন্যাকটা ছিল। তো এগুলো নিয়েই তো আমি ব্যস্ত থাকতাম। আর আমার অনেক হাতের কাজ তোমাদেরকে দেখানোর রয়েছে, তবে না সেগুলো সময়ের অভাবে আর দেখিয়ে উঠতে পারছি না। তবে একটু একটু করে আমি যতটুকু শিখেছি সমস্তটাই তোমাদের মাঝে শেয়ার করব। আর এই যে সাদা কুশন কভারগুলো আরও দুটো সেট আমার কাছে তোলা রয়েছে পাশ বালিশে, তো সেগুলো ভাবছি না সুতোর কাজ আর করবো না, ফেব্রিক কালার দিয়ে সেগুলোকে ডিজাইন করব আর খুব তাড়াতাড়ি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর এই পাশ বালিশের কভারটাও কিন্তু পরিয়ে দিয়েছি। তো দেখো বিছানাটা দেখতে কত সুন্দর লাগছে না? একটা ঘরে কিন্তু 50% লুক নির্ভর করে তোমার বেডশিটের উপরে। দেখবে বেডশিট কিংবা ঘরের পর্দাগুলো, এটা কিন্তু অনেক সৌন্দর্য বাড়িয়ে দেয়। তারপরে চলে এসেছি আমার এই কম্পিউটার টেবিলটাতে। এটার দেখো কি অবস্থা হয়ে রয়েছে। যেহেতু জানালা খোলা থাকে আর পর্দাগুলো উড়ে উড়ে এই জিনিসপত্র গায়ে পড়তে থাকে, সমস্তটাই এরকম উল্টে এদিক ওদিক হয়ে থাকে। আর তার উপর তো রয়েছে আমাদের চিকু। তো এগুলো এখন আমি প্রত্যেকটা সরিয়ে মুছে নেব, তারপর যেটা যেখানে থাকে রেখে দেব। কালকে তোমরা একটা বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেছো, আমার বেশ ভালো লাগলো। আমি যেগুলো জানি না তোমরা আমাকে সেটা ধরে শিখিয়ে দাও যে কোনটা সঠিক। এই যে কিভাবে সিঁদুর পরতে হয় এতদিন তো আমি জানতাম না, তবে তোমরা আমার ভুলটা ধরিয়ে দিয়েছো। আজকের পর থেকে সেই ভুলগুলো হবে না। আগে কিন্তু আমি চুল ছেড়ে সিঁদুর পরতাম, কিন্তু যখন থেকে তোমরা বলেছো যে চুল খুলে রেখে সিঁদুর পরতে নেই, তখন থেকে কিন্তু আমি আর পরি না। আর এই যে সিঁদুর কিভাবে পরতে হয় উপরের দিকে টেনে তুলে, এটা কিন্তু আমি জানতাম না, তবে তোমরা অনেকেই বলেছো, আমি অবশ্যই তোমাদের কথাগুলো রাখবো।
আর এদিকে দেখো কম্পিউটার টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই টেবিলের পায়াগুলো যেহেতু কালো কালার, একটু ধুলো পড়লে না সাদা হয়ে থাকে, দেখতে না ভালো লাগে না, তো সেটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের এখানে চিকুর বায়না হচ্ছে সে আইসক্রিম খাবে, আর বারবার সে ভাবছে যে আমি চকলেট খাচ্ছি মুখের মধ্যে, আমি যেহেতু এটা চুইংগাম খাচ্ছিলাম, সে তো বায়না করছিল। তারপর তাকে দেখাতে তার বিশ্বাস হলো যে না আমি চকলেট খাচ্ছি না। তো এরকমই আর কি বায়না করতে থাকে। বাচ্চা বাড়িতে থাকলে দেখবে কখন যে তাদের মাথায় কী ভূত চাপবে সেটা বোঝা খুব মুশকিল। আর এখন এই তো চিকুর জামা কাপড়গুলো ভাঁজ করে বাস্কেটে রেখে দিচ্ছি। কালকে মেলে দিয়েছিলাম, খুব একটা না শোকায়নি, একটু আধ শুকনো হয়েছিল, তো জানালার ওদিকটাতে মেলে দিয়েছিলাম, তো সেগুলো এখন তুলে বাস্কেটটাতে গুছিয়ে রাখলাম। খুশবু চ্যাটার্জি বলেছ, এই যে ট্রাইপডটাতে তুমি ফোনটা লাগাও, এটা কি ঠিকভাবে সেটিং হয় বা কোনো অসুবিধা হয় কি না জানতে চেয়েছো। এটা অ্যাকচুয়াল আমার ট্রাইপড কিন্তু না, ওই যে রিং লাইট যেগুলো হয় ঠিক সেগুলো ছিল। তো আমার রিং লাইটটা খারাপ হয়ে যাওয়াতে আমি লাইটটাকে খুলে দিয়েছিলাম, দিয়ে ঠিক ওইভাবে তোমরা আয়নাতে যেভাবে দেখতে পেলে ওইভাবে আমি ফোনটা কিন্তু সেটিং করি। তো মাঝে মধ্যে তো খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু তারপরে যে একটা টানে মানে নাট মতন থাকে সেটাকে টাইট দিতে ফোনটার কোনো রকম অসুবিধা হয় না, পড়েও যায় না। আমি উপরের দিক এবং নিচের দিক, ডান দিক বাম দিক সমস্ত দিকে কিন্তু আমি সেটাকে ঘোরাতে পারি। তবে না ইচ্ছে আছে একটা ট্রাইপড কিনবো, কেননা যখন মায়ের কাছে যাই ওখানে তো কোনো ট্রাইপড নেই, খুব অসুবিধা হয়ে যায়। তো ভাবছি একটা কিনলে ভালো দেখে কিনবো, যেটাতে সেটা ফোল্ড করে আমি কোথাও নিয়ে যেতে পারি। এক একটা বড় ট্রাইপডগুলো, যেমন ধরো আমি যে ট্রাইপডটা ব্যবহার করি সেটা অনেকটাই বড়, ব্যাগের মধ্যে নিয়ে যাওয়াতে কিন্তু অনেকটা অসুবিধা হবে। সেই জন্য ছোটো একটা ট্রাইপড নেব যাতে সেটা খুললে অনেকটা বড় হয়, এই রকম ধরনের আর কি নেব। আর ওদিকে চেয়ারটা মুছে প্রত্যেকটা কুশন জায়গায় রেখে দিয়েছি। আর এই যে দরজাটা দেখছো, এটাও কিন্তু একটু কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি, নিয়ে মুছে নিচ্ছি। যেহেতু এই ধারে ধারেও ধুলো পড়ে, আর একটু ভেজা কাপড় দিয়ে মুছলে কি হয়, ধুলোগুলো কিন্তু উঠে আসে। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। তোমাদের এক একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিওতে অনেক উৎসাহ করে। আর এদিকে যে ওয়াল হ্যাঙ্গিংগুলো দেখলে সেগুলো হালকা হাতে একটু ডাস্টিং করে নিতে হয়, যেহেতু রাস্তার পাশে বাড়ি তো প্রত্যেকটা জায়গায় কিন্তু ভীষণই ধুলো পড়ে। আর বিশেষ করে আমাদের বাড়ির পাশে যেহেতু একটা মন্দির হচ্ছে, সেখানে না পাথর কাটে, সেই পাথর কাটার যে এত ধুলো না, হয়তো সেটা চোখে দেখা যায় না, কিন্তু মানে বিকেলের দিকে দেখি পুরো গ্রিলগুলো পুরো সাদা হয়ে থাকে ধুলোতে।
আর এখন এই তো ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। সকালে যেহেতু ঠাকুর ঘরটা আলাদা করে মুছে দিয়েছিলাম, সেই জন্য এখনও ঠাকুর ঘরটা কিন্তু মুছবো না, শুধুমাত্র ঝাড় দিয়ে দেবো। তো চিকু আর ওর দিদুন এখন বসে খেলা করছে। চিকুর কিন্তু একটা কোনো সঙ্গী হলে ওর আর কাউকে লাগে না। এখন যে ওর দিদুন রয়েছে এত হুড়োহুড়ি করছে, অনেক কথা বলা শিখেছে, যেটা সবথেকে বড় কথা। মা তো ওর সঙ্গে কনস্ট্যান্ট কথা বলতে থাকে, অনেক কথাই শিখেছে, তোমাদেরকে সেগুলো শোনাবো। আসলে না বাচ্চারা একা থাকলে কিন্তু সেরকম খুব একটা কথা বলতে শেখে না, আর যেহেতু ওর দিদুন সারাক্ষণ ওর সঙ্গে বকবক করে, অনেক কিছুই শিখে গেছে, এমনকি ফোন হাত দেওয়ার কথাও বলে না। আগে যেরকম এসে এসে ফোন চাইতো যে মা ফোন দাও, সেই জিনিসটা কিন্তু ওর মধ্যে আর একদমই নেই। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে Niru mom vlog, Sabana Yasmin, Surabhi Mondal Ghosh, Khushbu Chatterjee, আমাদের গল্প কথা, শতাব্দী মুখার্জি দিদিভাই, উত্তরা কর্ণা দিদিভাই, Tumpa Gorai, Sana and mom, Tanu vlog, Neha Sau, real vlog Hira, Mahima lifestyle vlog, Priti Mukherjee, Ajmira Begum, Urmika দিদিভাই, দেবারতী সরকার দিদিভাই, মন্টি মুক্তিস vlog দিদিভাই, Jinia Roy, Swapna Das, Siddhi, lovely Arpita, Shilpa Biswas vlog channel, Tula De, Sonia, তারপরে রয়েছে ববিতা গোয়াল। তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর এই তো বেলার দিকে আমি আর চিকু এখন বেরিয়েছি দোকানে, তার যে কী আনন্দ দেখো, আর দুলতে দুলতে একদম ছুটছে। তো বাড়ির খানিকটা দূরে গেলেই আর কি দোকানটা রয়েছে।
তো এই যে চিপস টিপস কেনা হয়ে গেছে, আর চিকু দোকানে এসে এত বায়না করছে না, সে মানে দোকানদারও ওকে দেখে হাসছে। ওই যে বাইরে প্রচুর রোদ। আসো ভাবি, ভাবি সবাইকে একটু হাই করে দাও তো। বাইসি করে দিচ্ছে। উফ, তো চলো ঘরে যাই। আর এই যে এদিকে নিয়েছি চিপস, চকলেট, মানে বেশিরভাগ ওই ডিমটা নেওয়ার জন্যই আর কি আসা। ডিমটা ডোকে একটু দুপুরে ডিম ভেজে দেবো, সেই কারণে আর কি।
আর একটু পরে যেহেতু খাওয়া দাওয়া করবো, সেই জন্য কার্পেটটাকে তুলে দেবো আর খেলনাগুলো গুছিয়ে রাখছি। আর এই চুড়িগুলো দেখো, উপরগুলোতে না গ্লিটার দেওয়া রয়েছে। চুড়িগুলো কিন্তু তোমার কাঁচের না, একটু ওই মেটাল টাইপসের হবে কিছু একটা। তো দিদি এই চুড়িগুলো আমার জন্য পাঠিয়েছিল, সেগুলো তো তোমাদেরকে আর দেখানো হয়নি, তো এখন ভাবলাম একটু হাতে দিই আর তোমাদেরকে একটু শেয়ার করি। আর এখন যেহেতু ওই সিম্পল যে কাঁচের চুড়িগুলো রয়েছে তার মাঝখানে মাঝখানে একটা করে দিয়ে পরবো, তো দেখো বেশ কিন্তু ভালো লাগছিল। অনেকগুলো চুড়ি পরতে কিন্তু ভালো লাগে, কিন্তু ওই কাজের সময় ঝনঝন করে আওয়াজ হয় না, যেন ঠিক ভালো লাগে না। আর এখন যেহেতু মা আছে, অতটা কাজও করতে হচ্ছে না, সেই কারণে ভাবলাম কয়েকদিন হাতে পরি, তারপরে কয়েকটা খুলে রেখে দেবো।
তো আজকে দুপুরে রান্না হয়েছিল চিংড়ি দিয়ে মোচা হয়েছিল, ঢ্যাঁড়স আলু দিয়ে ঝোল হয়েছে, আর এদিকে থানকুনি পাতা বাটা রয়েছে, আর তেল কই হয়েছিল, কই মাছ দিয়ে তেল কই রান্না করেছিল। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এখন ওই 4:30 মতন বাজে। আজকে আর চিকুকে ঘুম পাড়ায়নি, মা বললো ওকে নিয়ে একটু বাইরের দিকে যাবে সেই কারণে। আর এদিকে কয়েকটা জামা কাপড় দেখছো, সেগুলো প্রত্যেকটা শুকিয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। চিকুকে এবার জল বিস্কুট খাইয়ে ওকে রেডি করে দেবো।
এবার দিদা আসো তাড়াতাড়ি, বলে ও ও দিদা আসো, বল আসো, বল দিদা আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে, পিঁপড়ে হাত ধরো।
আর এই যে দিদা আর নাতি মিলে বেরিয়ে পড়েছে ঘুরতে। মা আজকে বাড়ি ফিরে এসে যা বলছে যে একে নিয়ে আর কখনো বার হবে না, এত বদমাইশি করছে, রাস্তায় যা দেখছে বায়না করছে, তো সেই জন্য বললো এরপর থেকে ওকে আর নিয়ে যাবে না।
যে চিকু আর মা সবেই আর কি বার হলো। আর চিকু তো ঘুরতে ভীষণই ভালোবাসে, আর যেহেতু সবসময় ঘরে একা, তার যে কি আনন্দ কি বলবো। তো ওরা সবেই বার হলো, তো আমি এখন এবার ঘর ফরগুলো একটু ঝাঁটফাট দিয়ে নেবো আর কি, তারপরে বাদবাকি কাজকর্ম করব। আর আজকে না মানে এত পরিমাণে গরম লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে ঠিক কথা, কিন্তু গরম একটুও কমেনি। তো এই আর কি, মা তাও আছে বলে ভালো, অনেকটা সময় কেটে যাচ্ছে আর কি। কাজকর্ম তাও মা একটু করছে, আমি একটু করছি, অতটা কিছু মনে হচ্ছে না। কিন্তু যখন মা চলে যাবে আবার তখন সেই আবার একা, যেই একা সেই, মানে যেদিকে আমি না তাকাবো সেই দিকে কাজ আমার জন্য অপেক্ষা করবে, এরকমই আর কি হতে থাকবে। তো মা হয়তো এই সপ্তাহে বাড়ি যাবে না, আরও এক সপ্তাহ থাকবে, সেই জন্য অনেকটাই সুবিধা হয়েছে, ভালোও লাগছে। তো বললাম যে না তুমি থাকো, মা তো এমনিতেও তো আসে না, মোটামুটি 8-9 মাস বাদে আর কি মা এলো। এতদিন পর্যন্ত কিন্তু আমি গেছি বা দিদিরা এসছে এরকমই হয়েছে, মা খুব কম আসে আর কি। আবার পরের সপ্তাহে রয়েছে আমাদের চিকুর জন্মদিন, সেই সময় কিন্তু ওর ঠাম্মি আসবে, দাদান আসবে, তো সেই সময়ও একটা মানে হইচই হবে। কিন্তু একটা টেনশান হয় ওর ঠাম্মিরা এলে যে আমি রেগুলার ভিডিও বা টাইম মাফিক ভিডিও কীভাবে দেবো, এটাই আর কি চিন্তা হয়, আর সেরকম কিছু হয় না। তো আশা করছি তাও ওই সেরকম হলে হয়তো একদিন পর পর ভিডিও দেবে, এরকমই আর কি হবে। তো এইরকম কুলি না মেরে ধরে ঠিক নিয়ে নে। কি অবস্থা করেছিস, কি অবস্থা করেছিস,
ঘেমে দেখ গার কি অবস্থা হয়েছে, ঘামে তো পুরো ভিজে গেছে।
পুরো খাচ্ছে।
এত দৌড়ালে ঘামবে না কি হবে?
চিকু ঘুমাচ্ছে নাকি? টাটা।
ওই আসার সময় এরকমই আছে।
এরকম আছে, খুব ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, অতটা হেঁটে গিয়েছে তো, আর আসার সময়।
ওরকম নিতে হয়।
টাকা দিকে এদিকে। ও চিকু,
তারপর
বাই বাই।
বাবা, ওখানে আগুন দেবে না।
ওই এই এই একটা হাম দে, একটা হাম দে। ওলে বাবলি।
বেশি।
আয়নায় মুখ দেখ একটু, আয়নায় মুখটা দেখ একটু, আর একটু হেসে দে। হাসি দেখো।
আর এখন এই তো সন্ধেবেলা একটু লিকার চা বানিয়ে নিচ্ছি, আমি আর মা একটু লিকার চা খাবো। আর এমনিতেও মাথাটা একটু খুব টিপটিপ করছে, মানে ব্যথা করছে আর কি, তো সেই কারণে মা বললে একটু লিকার চা খা আদা দিয়ে, তাহলে দেখবি ভালো লাগবে। আর এদিকে চিকু চলে এসছে, সে এখন বিস্কুটটা নিয়ে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, এই রকম আর কি করতে থাকছে। আজকের ওর দুষ্টুমিগুলো তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা যেহেতু ওর দুষ্টুমিগুলো দেখতে পছন্দ করো সেই কারণে আর কি।
অকার, আকার, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, দীর্ঘ, ঋকার, লিকার, একার, ঐকার, খ, গ।